ওই মামা, একটা বুদ্ধি পাইছি মামা, চল আমরা সাজেক ঘুরতে যাই।
কি কস, এই শীতে তো যে সুন্দর ওয়েদার, সাজেক আসলে সুন্দর মজা হইব।
হ মামা, কস কি?
এ মামা রে, তোর মাথায় কড়া বুদ্ধি রে, এর লেগে তো বন্ধু তোর মতো বন্ধু আমার লগে রাহি। সাজেক যাবি? ইস, সাজেক তো মামা কড়া জায়গা মামা। চল মামা, খুব দ্রুতই যাবো মামা, ঘুরতে হইব মামা, জীবনের বাইচা থাকলে মামা প্রচুর ঘুরতে হইব, প্রচুর চিল করতে হইব।
কিন্তু মামা ঘটনা হইল তোর আরো যতবার এই যতটা প্ল্যান লই আই তুই সবগুলা ক্যান্সেল করে দিস, তোর দিয়ে হইতো না মামা।
রে তোরা আমার সাথে কি প্ল্যান করস?
আরে বেটা, তুই হইলি সরকারি চাকরিজীবী, তোর কি এত সময় আছে আঙ্গুল লগে ফাও ঘুরনের? ফাও টাকা পাস ঠিকই, কিন্তু ফাও ঘুরনের তোর কাছে সময় নাই।
এ রে বেটা কি করছে গিলে ফাউটে আবার করতে পারমু দেখা কি ফোন বেটা কই যাবি তুই বেটা? আয় যাই এখন যাম বেটা।
তোর কি বেটা এইসব বার্তা আছে বেটা? সাজেক যামু, জনপ্রতি বিশ হাজার টাকা লাগবো, যাবি? চল যাই।
বিশ হাজার? আয় হায়।
বেটা বিশ হাজার কথা কোন লগে লগে তোরা হঠাৎ করে রিয়াকশন দিলি এরকম। এই বেটা, দুই হাজার চব্বিশ সালে কি তোর কত টাকা সেভ করি নাই? হ্যাঁ, মানে দুই হাজার পঁচিশ সালে আইসো তোরা বেটা কিপটামি শুরু করছো তাই একটা। আচ্ছা যা, এটাও ক্যান্সেল। তোকে দুই হাজার চব্বিশ সালে অনেক টাকা সেভ করে দিছি না, এবার দুই হাজার পঁচিশ সালে তোকে টাকা সেভ করে দিব। আর তুই হুন, তুই সরকারি চাকরি বালা মতন অবৈধ টাকা কামা, এ কয়দিন পরে পঁচিশ সালের শেষে আমরা থাইল্যান্ড ট্যুর দিব। কি কস মামা? এইসব ছোটখাটো জায়গা আর যাবো না, গেলে এবার থাইল্যান্ড ট্যুর হইব।
হ্যাঁ, তুমি তো কত টিয়াং করে সেভ করে দিছো, যতবার ওই কইছি ঘুরতে যাবো তুই একস ক্যান্সেল, বাদ, এইডা হেইডা।
ওই বেটা, তোর তো বেটা এই যে এই সমস্ত ঘুরার প্ল্যানিং ক্যান্সেল করছিস দেখি তো বেটা তোকে পকেটে হনো টাকা পয়সা রইছে, ফকিন্নি মকিন্নি যত সব। কি রে কথা কস না কে?
হ ভাই, আপনি অনেক টাকা সেভ করছেন ভাই আঙ্গ।
তোর কত টাকা সেভ করে দিছেন, এইটা আমরা সামনে অনেক বড় বড় ট্যুর দিমু।
হ ভাই, ইটালি যাবো ভাই।
আর তোর এই সরকারি চাকরি দান্দার খবর কি?
ভালোই ভালোই।
হ্যাঁ দোস্ত, একশো একশো বুদ্ধি দিছস, তোর এই বুদ্ধি মতন চললে জীবনে অনেক কিছু করতে পারবো। তাইলে এটাই করতে হইব, তোর কথা মতনই চলতে হইব, তাইলে কিছু টিয়া সেফটি হইব আর কি, পকেটে ঢুকাইতে পারবো। তাইলে আগামীতে থাইল্যান্ড না, থাইল্যান্ড প্লাস মালদ্বীপ, রোমানিয়া সুদ্ধা ট্যুর দেওয়া হইব।
রিয়াদ আছে দেখি তো দিতে পারতাছ নাকি?
হ্যাঁ।
না দে, স্বপ্ন তো দেখতে পারতাছ, স্বপ্ন কেন দেখায়? তোর বাপ মা তোর স্বপ্ন দেখাইতে কোনো সময়। এই রিয়াদে যেই তো স্বপ্ন দেখাইতাছে, বুঝছ?